السلام عليكم ورحمة الله وبركاته. نحمدك يا من شرح صدورنا لتلخيص البيان في إيضاح المعاني، ونور قلوبنا بلغم التبيان من مطالع المثاني، ونصلي على نبيك محمد وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم. প্রিয় সুধী, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সবর। তো সবর বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে বিপদে ধৈর্য ধারণ করা। তো সবর অর্থ শুধু বিপদে ধৈর্য ধারণ করা নয়, যে সবরের তিনটি অর্থ রয়েছে, অথবা সবর আপনি তিন প্রকার মনে করতে পারেন। যে এক নম্বর হলো আসসবরু আনিল মাসিয়াতি, এক নম্বরে আসসবরু আনিল মাসিয়া, দুই নম্বরে হলো আসসবরু আলা তাআ, তিন নম্বরে হলো আসসবরু আলাল মুসিবা। যে আসসবরু আনিল মাসিয়া এটা কি? আসসবরু আনিল মাসিয়া হলো যে গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখা, যে আমাদের অন্তর সবসময় গুনার দিকে ধাবিত করে, যে গুনার দিকে না যাওয়া, যে আমাদের অন্তর এখন বলতেছে যে সিনেমা দেখতে, গান শুনতে অথবা গুনার কাজ করতে, তখন নিজেকে ধৈর্য ধারণ করা, নিজেকে কি করা, কন্ট্রোল করা। তো এটাকে বলা হয় যে আসবর আনিল মাসিয়া, যে অন্যায় থেকে কি বেঁচে থাকা, ধৈর্য ধারণ করে অন্যায় থেকে বেঁচে থাকা, আল্লাহ তাআলাকে ভয় করে অন্যায় থেকে বেঁচে থাকা, তাকে কি বলা হয় আসবর আনিল মাসিয়া। দুই নম্বর হলো যে আসবর আলা তাআ, যে আল্লাহ তাআলার আনুগত্যে সবর করা। সেটা হলো যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, যে কোনো ইবাদতে ধৈর্যের দরকার। ধৈর্য ছাড়া কোনো ইবাদত করা যায় না। আমরা সহজে বুঝতে পারি যে নামাজ পড়তে গেলে আমাদের অনেক অলসতার সৃষ্টি হয়, আমরা নামাজ পড়তে চাই না, আমরা রোজা রাখতে চাই না, কেননা এটা অনেক কষ্টের একটা আমল, যে ক্ষুধা লাগে। তো তেমনিভাবে আরও বিভিন্ন আমল রয়েছে যা কি করে, যা ধৈর্যের মাধ্যমে আদায় করতে হয়। তো তেমনিভাবে প্রত্যেকটি আমল করার জন্য একটা ধৈর্যের প্রয়োজন। সে ধৈর্য ধারণ করে আমার মনে চাচ্ছে না নামাজে পড়তে, তারপরও কি যে আমি নামাজ পড়ব, আমার মনে চাচ্ছে না কোরআন তেলাওয়াত করতে, তারপরও আমি কোরআন তেলাওয়াত করব। তো এই ধৈর্য ধারণ করাকে বলা হয় আসব্র আলাল তাআ। তার একটা হলো আসব্র আলাল মুসিবা, যে বিপদে ধৈর্য ধারণ করা। এটা তো আমরা সকলেই বুঝি যে বিপদ আপদে ধৈর্য ধারণ করা, যেমনই বিপদ হোক, যে আমাদের নিকটাত্মীয় মারা যাক, অথবা আমরা অসুস্থ হয়ে যাই, অথবা আমাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাক, আমাদের ধন সম্পদ নষ্ট হয়ে যাক, যে যে কোনো বিপদ আপদে কি আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলার প্রতি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা। তো এটা হলো আসবর আলাল মুসিবা। তো আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের যত বিপদ আপদ আসুক, যে আল্লাহ তাআলার নিকট ধৈর্যের মাধ্যমে কি আমরা সাহায্য প্রার্থনা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে আল্লাহ তাআলা মুমিনদেরকে বলছে যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আর আল্লাহ তাআলা বলছেন যে আমি নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। তো আমরা অবশ্যই আল্লাহ তাআলার নিকট ধৈর্য কি করব, আমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্য ধরার মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।